Hello guys, welcome back to my new blog. তো আবার একটা নতুন ব্লগ বানাতে চলেছি। তো আজকের আমরা যাচ্ছি বেড়াতে। তো 2025-এ নতুন বছর পড়ে গেছে, তো এখন ছুটি চলছে, শীতের ছুটি। তো ছুটিতে আমরা কোথায় কোথায় যাচ্ছি আর কি কি করি সেখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন আমরা যাব, এখন রেডি হয়ে গেছি পুরো। তো এখন আমরা যাচ্ছি ওখানে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় যাই আর কী কী করি। আর এই ছুটির দিনে ঠান্ডার সময়, আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো চলো যাওয়া যাক।
তারপরে আমরা চলে আসলাম মেট্রো স্টেশনে। দেখো মেট্রোর জন্য ওয়েট করছি আর এদিক ওদিক করে দেখছি আমি কখন মেট্রোটা আসবে। আর আমরা মেট্রো টিকিট ফোন থেকেই কেটেছি, কেন কাউন্টার থেকে কাউন্টারে এত ভিড় থাকে কি বলবো, এত ভিড় এত ভিড়, তার জন্য আমরা সব সময়ের জন্য ফোন থেকেই কেটে নিই। তো মেট্রোর জন্য ওয়েট করছি, তাড়াতাড়ি চলে আসলাম। তো দেখো মেট্রো এসে যাবে, আর মা শুধু এদিক ওদিক করে উঁকি দিচ্ছে যে কখন আসবে, এদিক দিয়েই আসে। তো দেখো এসে গেছে, মা বলছে এসে গেছে। তো দেখো এই যে এসে গেছে মেট্রোতে। এখন আমরা মেট্রোতে চড়বো। তো চলো মেট্রোতে আমরা বসে নিই, তারপরে তো ওখানে পৌঁছে দেখা হচ্ছে। তো চলো মেট্রোতে আমরা ততক্ষণে বসি। তারপরে দেখো আমরা মেট্রো থেকেই নেমেই গাড়ি ধরে নিয়েছি, আর এই দেখো গাড়িতে করে যাচ্ছি এখন আমরা। তো কোথায় কোথায় যাই আর কতটা এনজয় করি আর কোথায় কোথায় ঘুরি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা সম্ভব নয়, যতটা পারবো শেয়ার করব। তো চলো তোমরাও দেখতে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কতটা এনজয় করেছি 2025-এ। আর তোমরা কীভাবে এনজয় করেছো, কোথায় কোথায় ঘুরেছো সবটাই হচ্ছে কি আমাকে কমেন্টে জানিও। তো এখন আমরা রাস্তায় যাচ্ছি, আর দেখো রাস্তাঘাট কি সুন্দর পরিবেশ। আর শীতকালে কিন্তু ঘোরার মজাটাই আলাদা, কেন গরমের সময় এত গরম থাকে বেরোনো প্রচুর মুশকিল হয়ে যায়। শীতকালে যতই ঠান্ডা হোক না কেন ঘুরতে খুবই ভালো লাগে, সবারই ভালো লাগে। আর তোমরা কে কোথায় কোন কোন জায়গায় ঘুরেছো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কোথায় কোথায় আমিও এনজয় করেছি। তো তোমরা কিন্তু দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আমরা এখন যাচ্ছি, এখন গাড়িতে করে। দেখো গাড়িতে এখন বসেছি, এই যে সবাই মিলে যাচ্ছি। আর ছুটি চলছে এখন, তার জন্য ভাবলাম চলো ছুটিতে মজাই নিয়ে নিই, কেন আমার ছুটি নেই, ছেলের ছুটি চলছে স্কুল। আর এরপরে স্কুল খুলে গেলে তারপরে আমরা যেতে পারবো না, কেন সময় লাগে, বেড়াতে যাওয়া মানে একটা সময়ের ব্যাপার থাকে। তো সেই সময়টা হচ্ছে বের করা যায় না, কেননা আমার সময় ওর সময়ের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। তো তার জন্য এখন ছুটি চলছে বলে তার জন্য ভাবলাম চলো, আমারও ছুটি ছিল ওই দিনই, মানে আমরা গিয়েছিলাম সোমবারে, তো আজকে তো হচ্ছে গিয়ে বুধবার, তো আমরা গত সোমবারে গিয়েছিলাম বেড়াতে। তো ভিডিওটা দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেল, যাই হোক কিছু করার নেই এখন। আর একটাই ফোন, আর ফোনের মধ্যে পড়াও থাকে, এডিটও করতে হয়, সব কিছু করতে হয়, তার জন্য আমি সময় করে উঠতে পারি না টাইম মতো ভিডিও দিতে। তো দেখো এখন চলে আসলাম পার্লামেন্টে। তো এখন দেখো এই যে আমরা এখন ঘোরাঘুরি করছি চারদিকে, আর লোক দেখো এখন, আর সব জায়গায় প্রচণ্ড লোক, প্রচণ্ড ভিড়, সবাই এখন বেড়াতে আসছে। আর এখন ছুটির টাইম, আর স্কুলও ছুটি চলছে, বাচ্চাদেরও স্কুল থেকে বেড়াতে নিয়ে আসছে। তো এখন প্রচণ্ড প্রচণ্ড ভিড় রাস্তাঘাটে। আর এখন ঘুরতে খুবই ভালো লাগে শীতের সময়, যতই ঠান্ডা হোক না কেন ঘোরার মজাটাই একটা আলাদা, আর ঘুরেও শান্তি পাওয়া যায়। তো হয়ে গেল আমাদের এখানে ঘোরাঘুরি। তো এখন আমরা চলে যাব ইন্ডিয়া গেট, মেন জায়গায় চলে যাব ইন্ডিয়া গেটে। তো এখন এখান থেকেই বেরোবো এখন। তো বেরিয়ে আমরা সোজা ইন্ডিয়া গেট, যেখানে মেন উদ্দেশ্য ছিল আমাদের, এখানে ঘোরার কোনো উদ্দেশ্যই ছিল না। তো পরে হচ্ছে কি একটা আঙ্কেল আমাদের বলল যে অনেক জায়গা আছে এখানে ঘোরার। তো আমরা চলে আসলাম ওই আঙ্কেলের সঙ্গেই ঘুরতে। তো চলো হচ্ছে কি দেখিয়ে দিল, সব ঘোরাঘুরি হয়ে গেল, দেখা হয়ে গেল। তো এখন আমরা মেন জায়গায় যেটা আমাদের উদ্দেশ্য ছিল ইন্ডিয়া গেটে যাওয়া, তো চলো ইন্ডিয়া গেটে যাওয়া যাক। তো আর এই দেখো আমার ছেলে, দেখো নিজের ফটো মানে ভিডিও এ করছে, দেখছে কেমন হচ্ছে কে মুখটা হয়েছে। আর ও খুবই খুশি, আনন্দও পেয়েছে, খুব খুশি। অনেক দিন পরে বাইরে বেরিয়েছে, বলছিল যে অনেক দিন পরে বাইরে বেরিয়েছে, অনেক দিন। আর সত্যি কথা বলতে কি আমার সময় হয়ে ওঠে না যে হচ্ছে ওকে নিয়ে একটু বাইরে বেরোই। তো যাই হোক মাও ছিল, আর মা যেদিন থেকে আমার কাছে এসেছে আমি নিয়ে বেরোতে পারিনি। তো তার জন্য হচ্ছে কি ভাবলাম চলো মাও একটু ঘুরে আসবে আর ছেলেও ঘুরে আসবে, আর অনেক দিন থেকে বেরোনো হচ্ছে না। তো যাই হোক হচ্ছে কি আমি নিয়ে বেরোলাম এখন ঘুরতে, আর দুজনে খুবই খুশি, খুবই খুশি। পয়সা তো জীবনে অনেক কিছু ইনকাম করা যায়, কিন্তু পয়সা পয়সার জায়গায় থাকে, কিন্তু আনন্দটা হচ্ছে কি মাটি করে দিই আমরা। তো আমরা তারপরে গিয়েছিলাম গান্ধী স্টেডিয়ামে। গান্ধী স্টেডিয়ামটা নামতে পারলাম না, কিন্তু বন্ধ ছিল, দেখতেই পেয়েছো তোমরা, স্টেডিয়ামটা বন্ধ ছিল। তো তারপরে আমরা চলে গেলাম, দেখো এখানেই আসলাম। দেখো এখানে কিন্তু ফটো তোলা, কিন্তু ফটো তুলতে দেয় কিন্তু ভিডিও করতে দেয় না। তো আমরা ফটোগুলো তুলে নিলাম। এটা কোথায় এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা কোন জায়গা। তা আগে হচ্ছে গিয়ে ফটোগুলো দেখো, এত সুন্দর ওদের জিনিসগুলো, মানে এটা একটা মিউজিয়াম। তো দেখো হচ্ছে কি মিউজিয়ামে কত সুন্দর জিনিসগুলো, এগুলো হচ্ছে কি ওরা ব্যবহার করতো ওই সময়। আর ভিডিও করতে এখানে অ্যালাও নেই ভিডিও করা, কিন্তু ফটো তুলতে দিয়েছে, কিন্তু আমাদের ভিডিও করতে দেয়নি সবাইকে, যারা যারা ওখানে গিয়েছিল তো কাউকে ভিডিও করতে দেয়নি, বাস ফটো তোলার অ্যালাও আছে। এটা হচ্ছে তার পরিবারের মেম্বার। আর ওদের টিভি, আসবাবপত্র, ঘরের জিনিসপত্র যা থাকে ওগুলো হচ্ছে কি সব সুন্দর করে মিউজিয়ামে রেখেছে। আর ওখানে হচ্ছে কি গার্ড রাখা আছে, ফটো তুললেই হচ্ছে গিয়ে জরিমানা করবে, তার জন্য আমরা ফটো মানে ফটো না ভিডিও করলে জরিমানা করবে, ফটো তুলতে পারো, তার জন্য আমরা ফটো তুলে নিলাম। এইগুলো দেখো কাটার যন্ত্র।
অনেক কিছুই ছিল ঘরের মধ্যে, যা যা একটা বাড়িতে যা যা হচ্ছে কে থাকার দরকার। এখানে হচ্ছে সবাই টিভি দেখতো বসে। আর এই দেখো রান্নাঘর, ওদের কত জিনিস দেখো, থালা বাটি গ্লাস। আর এটা হচ্ছে এই যে দেখো রান্নাঘর, এই যে ঠাকুর ঘর, এটা হারমোনিয়াম। আর এই দেখো অনেক কিছু। আর এদের হচ্ছে কি গাড়িটা দেখো, পুরোনো যুগের পুরোনো দিনের গাড়ি। আর আমাকে সঙ্গে সঙ্গে ডাকলো, আর আমি এসে গাড়ির সামনে দাঁড়িয়ে গেলাম। এই দেখো এখানেই এসেছিলাম, লাল বাহাদুর শাস্ত্রী মেমোরিয়াল, এখানেই এসেছিলাম। এখানেই হচ্ছে ফটো তোলার, মানে ফটো তুলতে দেবে, ভিডিও করার অ্যালাউ নেই। তারপরে ওখান থেকেই চলে আসলাম ইন্ডিয়া গেট, যেটা মেন উদ্দেশ্য ছিল আমাদের, যেটা যেটা দেখার জন্য আমরা বেরিয়েছিলাম, যেটা আমাদের প্রোগ্রাম ছিল যে যেখানে যাওয়ার। তারপরে আমরা ফাইনালি এখানে চলে আসলাম। তো দেখো এত বড় এরিয়া, এত বড় এরিয়া, আমি তো খুব খুশি। আমি মানে ভাবতে পারছিলাম না যে আসবো। হ্যাঁ, অনেকবার ভেবেছি যে যাব যাব যাব, কিন্তু সে সময় হয়ে উঠতে পারিনি। আর এখন স্কুল ছুটি চলছে, প্রচুর স্কুল থেকে এসেছে বাচ্চাগুলো, অনেক স্কুল থেকে এসেছে অনেক বাচ্চা। আর এদিকে দেখো একটা জিনিস, এত ফটোগ্রাফার, বাপরে বাপ, ফটো তুলবো না জবরদস্তি, মানে জোকের মতন চিপকে আছে। দেখবে সঙ্গে সঙ্গে একজন আসবে আমার সঙ্গে ফটো তোলার জন্য, তো বলবে ম্যাম ফটো তোলো, ফটো তোলো। আরে বাবা, ফটো তুলবো না, জোকের মতন যেন চিপকে আছে। আর এদিকে দেখো আমি যে চারদিক দিয়ে ক্যামেরা করছি।
26শে জানুয়ারিতে তখন এগুলো সাজিয়ে দিত।
আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেকটা ঠান্ডা কমও ছিল, অতটা ঠান্ডা ছিল না। আর এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে।
খাবার বানিয়ে আনতে হবে।
আর এখন তো ঠান্ডার সময়, এই সময় ঠান্ডা পড়বে না তো কখন পড়বে? আর এই সময় ঠান্ডা না পড়লে, আর দেখো এই ক্যামেরাম্যানটা পিছনে তখন থেকেই মানে চেঁচিয়ে যাচ্ছে, ফটো তোলো, ফটো তোলো।
বাপরে বাপ, জোকের মতন যেন চিপকে আছে। তুলবো না জবরদস্তি, তুলো তুলো তুলো, আমি বলেছি তুলতে।
তো আমি বললাম না না, ফটো আমি তুলবো না, আমার ফটো তুলতে হবে না, ঠিক আছে আমি। তো তারপরে চলে গেল।
ওই দেখো দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট, দিকে যাবো এখন।
তো এখন যাব ওই দিকে, এখন তো হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এখানে কিন্তু সামনে ব্যারিকেড করা আছে, আর মানে আন্ডারপাস দিয়েই যেতে হবে, ব্যারিকেড দেওয়া আছে, যাওয়া যাবে না, তো আন্ডারপাস দিয়ে যেতে হবে। তো চলো আন্ডারপাসে এই যে নামবো এখন। এই দেখো নিচে এখন যাচ্ছি, নিচ দিয়েই রাস্তা করা আছে যাওয়ার, কেন ওটা হাইওয়ে আছে, তো তার জন্য নিচ দিয়েই যে রাস্তায় যাচ্ছি, ওই পাশে যেতে হবে। তো এখন আমি যাচ্ছি ওই পাশে। এই দেখো নিচে, নিচে দেখো অন্ধকার হয়ে গেছে, এখানে লাইট অনেকটাই কম ছিল, তার জন্য অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন আমরা যাচ্ছি, ওপরে উঠবো এবারে, নিচ থেকে আন্ডারপাস দিয়ে রাস্তা করা। তো চলো।
আর মা দেখো আসতে পারছে না, আমরা তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি, মা এতটাই স্লো হাঁটে, তো মাকে ধরে তাড়াতাড়ি করে যে তাড়াতাড়ি চলো, কেননা আরও অনেক জায়গায় ঘুরতে হবে। আর মা কিন্তু হাঁটতে পারছিল না, কারণ অনেকটা বয়স হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে কি হাঁটতে পারছিল না। তো মাকে ধরে নিয়ে আসলাম। তো তারপরে দেখো চলে আসলাম এই পাশে, এই দেখো এখানেই হচ্ছে কি ইন্ডিয়া গেট, এই যে ইন্ডিয়া গেট। আর প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর। দেখো শুধু লোকে লোকারণ্য হয়ে গেছে এখানে। আর তোমরা যদি ইন্ডিয়া গেটে যদি আসতে চাও, ভাবছো মেট্রো দিয়ে আসলে কোথায় নামতে হবে, কি করব, একটা চিন্তার বিষয়, কিন্তু কোনো চিন্তা নেই। তোমরা মেট্রো দিয়ে আসলে যেদিক দিয়ে আসো না কেন কেন্দ্রীয় সচিবালয়ে নেমে যাবে। কেন্দ্রীয় সচিবালয়ে নামলে তারপরে হচ্ছে কি মেট্রো থেকে তো হচ্ছে কি নিচে নামবে, মেট্রো থেকে নেমে মানে বাইরে তো বেরোবে, বেরোলে তারপরে ওখানে সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, ইন্ডিয়া গেট ইন্ডিয়া গেট বলে চিৎকার করছে। তো ওখানে গাড়িতে উঠবে, ওরা সোজা ইন্ডিয়া গেটে এসে নামিয়ে দেবে। আর পয়সা কিন্তু ওরা যার থেকে যেমন পারে ঝেড়ে নেয়, কিন্তু এটা সাবধানে থাকতে হবে। কমসে কম এক একটা লোকের 20 টাকা করে ভাড়া নেয়, তো সেই অনুযায়ী তোমরা হিসেব করে আসবে, কেননা ওরা অনেকটা ভাড়া বেশি চায়। আমাদের সঙ্গেও সেম কেসটাই করেছিল, কিন্তু আমরা জানতাম একটা একটা লোকের পিছনে 20 টাকা করে ভাড়া, তার জন্য আমরা দিইনি। তো আমরা অন্য গাড়ি ধরে 20 টাকা করে আমরা ভাড়া দিয়ে এসেছিলাম। তো যাই হোক, আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি, তার জন্য আমরা অনেকটা জায়গায় ঘুরেছি। তো আমরা 20 টাকার হিসাবেই হচ্ছে কি আমরা এ করেছি। এখানে যে যেরকম পারে লোক দেখেই এরা পয়সা এখানে এ করে। তো এদিকে একটু সাবধানে থাকতে হবে, কেন ঘোরাঘুরির ব্যাপার একটা আছে, আর ওদের এই সময় একটু ফায়দা পয়সা লোটার। তো যাই হোক, আমরা তো এখন চলে আসলাম। আর এদিকে দেখছি যে ওই পাশে হচ্ছে কি যাওয়ার জন্য, তো এখন আমরা এ করলাম। এই দেখো লাইন, দেখো আবার এক জায়গায় এসেছি। তো দেখো এই যে লাইন, দেখো ইন্ডিয়া গেটটা কত বড় এরিয়া, কত বড় এরিয়া, ঘুরে শেষ করতে পারছি না। আরও আমরা অর্ধেকটা ওইদিকে যাইনি, তো এদিকে আমরা চলে আসলাম এখানে ঢোকার জন্য। তো চলে আসলাম, পরে আমরা ওদিকে যাব।
ফুল গাছ লাগাবে না,
তো দেখো এত সুন্দর শীতকালে এত সুন্দর হচ্ছে কি মানে গাছ, এত এত সুন্দর ফুল গাছগুলো।
ফুল গাছ লাগাবে না,
আর শীতকালে তো ফুল গাছ খুব সুন্দর হচ্ছে কি পাওয়া যায়, আর খুব সুন্দর হচ্ছে কি একটা পরিবেশটাই আলাদা এ হয়ে যায়।
হাত লাগালে না হাত কেটে নেবে ফুল গাছ। ও
দেখো কি সুন্দর ফুলের জন্য আরও সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
চাদরটা এই ভাঁজ করে হচ্ছে ঢুকি নাও ব্যাগে।
আর এত সুন্দর সুন্দর ফুল গাছ, আমার তো ফুল গাছগুলো দেখে খুব সুন্দর লাগছে।
কি সুন্দর না।
আর ফুল গাছগুলো দেখো এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর। আর ফুলগুলো দেখে বাচ্চাগুলো হাত দিচ্ছিলো, তো হচ্ছে সিকিউরিটি বলছিল না না হাত দেবে না, এগুলো হাত দেওয়া অ্যালাউ নেই। তো যাই হোক, বাচ্চা মানুষ তো হাত দিয়েছে।
তো তারপরে দেখো হচ্ছে কি এদিকে আমরা চলে আসলাম এখানে, তারপরে নিচে নামবো। এদিকে মনের সুখে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। আর এত সুন্দর দেখো কি সুন্দর পরিবেশ, গাছগুলোর জন্য আরও সুন্দর লাগছে শীতকালে, তার জন্য তো মানুষ শীতকালে বেড়াতে আসে। তো চলো আমরা এখন নিচে নামছি, নিচে হচ্ছে কি ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আমরা আসবো। তো নিচে অনেক কিছু দেখার আছে, তো নিচে আমরা নামছি। তো দেখো এই যে নামছি, আর মা দেখো পিছনে আস্তে আস্তে নড়ে নড়ে আসছে, কেন মা হাঁটতেই পারছে না। এই দেখো চলে আসলাম।
देवी और सज्जनों, स्मारक की सीढ़ियों पर बैठना वर्जित है।
দেখো আমার ক্যামেরাম্যান আগে আগে চলে যাচ্ছে, ও আগে দেখবে, তো হচ্ছে কি ও আগে আগে চলে যাচ্ছে, আমি পিছনে পিছনে আছি। আর এই দিকে দেখো কি সুন্দর জলগুলো পড়ছে, কি সুন্দর।
এই কালো কালো ফটো তুলবো, ফটো তুলবো।
ভিডিও করবি লাস্টে যখন বেরোবো তখন আবার অফিস থেকে বেরোনো রে।
তুমি নাক ডেকে ঘুমাচ্ছ।
কত মেয়ে আছে বলে ছেলেরা, কত মেয়ে আছে, মেয়ে ছেলে সবাই বাচ্চা, কত কত বাচ্চা গেছে।
কিন্তু কিন্তু তোমার প্যান দেখা যাচ্ছে, ফাটা ফাটা।
তো এখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বেরোবো, তার জন্য হচ্ছে কি বললাম এক দুটো ফটো হচ্ছে কি নিতে, তো এক দুটো ফটো নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো এখান থেকে, আরও অনেক জায়গায় ঘুরতে যেতে হবে। তো দেখো চলে আসলাম। তো অনেকেই বুঝতে পেরেছো এটা কোন জায়গা হতে পারে। তো আমি এটা আমার সেকেন্ড টাইম, আর মা কখনো আসেনি, তো তার জন্য মাকে নিয়ে আসা। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। আর দেখো এখানে এত ভিড়, এত লোকজন, আর এখানে সবসময় এরকমই লোকজন থাকে সেটা কথা নয়, কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো এসেই পৌঁছে গেলাম। দেখো এই যে মেন গেটটাই বন্ধ, কেন? ওই দিন সোমবার ছিল, তার জন্য সোমবারে করে বন্ধ থাকে, এটা আমরা জানতাম না। তো গিয়েই কী হলো, লস হয়ে গেল। আর মা দেখো উকি ঝুঁকি মেরে দেখছে। মাকে বললাম চলো তোমাকে পরে একবার এসে দেখিয়ে দেবো। তো ছেলে এখন খিদে পেয়েছে, ছেলে এখন খাচ্ছে। ও বলছে যে ছোলে ভটুরে খাবো। আমি ওখানে পৌঁছিয়ে ও বেরিয়েই হচ্ছে গিয়ে ঘর থেকে বেরোনোর সময় আমাকে বলেছিল যে আমি ওখানে গিয়েই খাবো, কেন ফার্স্ট টাইম এসে এখানে খেয়েছিল, ওর খুব ভালো লেগেছে, আর ও এগুলো খেতে খুব ভালোবাসে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম। যে এসেছি যখন তো এখানে তো মিস মানে সেই যখন পয়সা খরচা করে এসেছি, তো চলো কোথাও না কোথাও ঘুরে যাই। তো তারপরে চলে আসলাম দেখো জামা মসজিদ। তো জামা মসজিদের কাছেই চলে আসলাম। আর দেখো জামা মসজিদে এত ভিড়, এত ভিড়, মানে কি বলবো, এই দেখো রাস্তাটাই দেখো, মানে রিক্সা যেতেই পারছে না, তো এত ভিড়। তো আমরা এখন এখানেই চলে আসলাম। তো ওখানে তো গেট বন্ধ, তার জন্য ঢুকতে পারলাম না। সোমবার ছিল, আমরা জানি না যে সোমবারে বন্ধ থাকে, তাহলে আমরা আসতাম না। আর এটা কিন্তু হচ্ছে কি যখন আমরা টিকিট কাটি টিকিটটা ফলস হয়ে যায় আমাদের, ওইটাই হয়তো আমাদের বাধা পড়েছিল, আমরা সেটা বুঝতে পারিনি, সেইটাকে হচ্ছে কি আমরা অতিক্রম করে আবার দুবারা টিকিট কেটেই এসেছিলাম। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, কিন্তু আমরা সেটা বুঝতেই পারিনি যে আমাদের বাধা পড়েছে। তো আমরা সেটা বাধাটা অতিক্রম করেই এসেই ফেঁসে গেছি। তো তারপরে আমরা বললাম যে যখন হচ্ছে গিয়ে টিকিটটা যখন আমরা পাইনি, যখন ক্যান্সেল হয়ে গিয়েছিলো, না আসাই ঠিক ছিল। তো চলো যাই হোক, আমরা তো এখন চলে আসলাম, কিছু করার নেই। তো আর এখানে দেখো এত ভিড়, আর এই দেখো কতটা উঁচু সিঁড়ি। তো এটাও আমার দেখার খুব ইচ্ছে ছিল, আমি অনেক শুনেছি জামা মসজিদ, জামা মসজিদ, তো কখনো মানে ভেবেছিলাম যে সময় করে একবার যাব মসজিদে। তো দেখো আর প্রচণ্ড ভিড়, ভিড়টা দেখো শুধু কেমন লোক, বাবারে বাবা, এত ভিড়, দিনের দিন এত মানুষ, চলতেই আছে চলতেই আছে। আর এই দেখো কত ভিড়। এরপরে আমরা ওপরে উঠবো, ভিতরের দিকে ঢুকবো। এটা তো বাইরের, এই দেখো বাইরে দেখো কত ভিড় দেখো। এরপরে আমরা তো ভিতরের দিকে ঢুকবো। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক মসজিদের ভিতরে। আর এই দেখো এখানে জুতো রাখার জায়গা, এই দেখো ছেলেটা উপরে জুতো রাখছে। এইটা কিন্তু জুতো রাখার জায়গা না, যে যেখানে পারছে জুতো রাখছে। আর এই দেখো এদিকের মহলগুলো দেখো কি সুন্দর পরিবেশ। এটাই হচ্ছে কি মেন দিল্লি, পুরনো দিল্লি যেটা বলে, এটাই হচ্ছে কি মেন দিল্লি। তো এই দেখো জুতো হচ্ছে কি রাখছে। এটা কিন্তু জুতো রাখার জায়গা কিন্তু আলাদা আছে, ওখানে পয়সা দেওয়ার জন্য লোকে এদিক ওদিক করে জুতো রাখছে, পয়সা দেবে না। তো তারপরে আমরা চলে আসলাম দেখো এই যে ভিতরে, ভিতরেও দেখো লোকে মানে কিচকিচ করছে, দেখো কত লোক ভিতরে। আর মসজিদটা দেখো কি সুন্দর। আমি এই প্রথম মসজিদে পা দিলাম। আমাদের গ্রামে মসজিদ আছে কিন্তু আমরা কখনো যাই না। তো এখানে হচ্ছে গিয়ে আসলাম এই প্রথম, মসজিদ কেমন হয় তো এটাই দেখতে আসলাম। হ্যাঁ, আমরা উপর থেকেই দেখেছি, মানে রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই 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 যে এর মতন ছাতার মতন, ওইটা কী আমি জানি না, কিন্তু বললাম ছাতার মতন, তো ওইটাও দেখা যায়, তো ওইটাই দেখি, কিন্তু ভিতরে যে কীরকম কী পজিশান সেটা আমরা কখনও দেখিনি। তো এখানেই এসে দেখলাম, তো ভালোই লাগলো বেশ। তো চলো দেখো লোক কিচকিচ করছে। মারও খুব ভালো লাগলো, মাকে দেখিয়ে দিলাম। মাও কোনো দিন যায়নি আমরাতে মসজিদে, আমরা কখনো যাই না মসজিদে। তো এই আসলাম, আমার মানে দৌলতে মা আসলো আর আমিও চলে আসলাম। তো আমার ইচ্ছে ছিল আসা। তো এখন আমরা হচ্ছে কি চলো দেখা হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো, বাড়িতে রওনা দেবো, কেন অনেকটা মানে সময় পার হয়ে গেল, কেন সন্ধে হয়ে এসেছে। আর এদিকে দেখো জুতোগুলো রেখেছে বলে পয়সা দিয়ে জুতো হচ্ছে কি রাখবে না, তো এখানে জুতো রেখেছে বলে চাচাটা এসে জুতো সরিয়ে দিচ্ছে সব এ করে। আর যার যার জুতো সে ছুটে এসে জুতো গুঁড়িয়ে নিল। তো এখন আমরা দেখো এই যে বেরোবো, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো চলো বাইরে বেরোই এখন। এই দেখো বাইরে বেরিয়েছি, আর বাইরে দেখো লোক, বাপরে বাপ, এত ভিড়, এত ভিড় কি বলবো, মানে প্রচণ্ড ভিড় আর এত লোক, বাপরে। তো তারপরে দেখো মা জুতো নিয়ে নিল, জুতো নিয়ে মা এখন জুতো পরছে, এই দেখো বসে জুতো পরছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।